আপনি কি জানেন, এক সময় এমন আসবে যখন আল্লাহ আর কারো তওবা কবুল করবেন না? সেই ভয়াবহ মুহূর্তটি কখন জানেন? ইসলাম আমাদের তওবা করার অসীম সুযোগ দিয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, তার করুণা সবকিছুকে ছাপিয়ে গেছে। কিন্তু এমন একটি সময় আসবে যেদিন তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। আর তা ঘটবে কিয়ামতের ঠিক আগে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, সেদিন পৃথিবীর সব মানুষ সত্য দেখে ফেলবে, কেউ আর অস্বীকার করতে পারবে না। কিন্তু ঠিক সেই মুহূর্ত থেকেই আল্লাহ ঘোষণা করবেন, আজ তওবা কবুল হবে না। কারণ সেদিন ঈমান আনা বা ফিরতে চাওয়া আর পরীক্ষার অংশ থাকবে না। সবাই বাস্তবতা সামনে দেখবে। আর এই কারণে তওবা সেই মুহূর্তে নিশ্চয়ই আর গ্রহণযোগ্য হবে না। হাদিসে এসেছে, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগ পর্যন্ত আল্লাহ তওবা কবুল করেন। মানুষ যত বড় গুনাহই করুক, যদি আন্তরিকভাবে ফিরে আসে, কাঁদে, কষ্ট পায় আর বদলানোর চেষ্টা করে, তবে আল্লাহ অবশ্যই তার তওবা গ্রহণ করেন। কিন্তু কিয়ামতের বড় আলামত শুরু হলেই এই দরজা বন্ধ হয়ে যাবে। তাই দেরি নয়, দুনিয়ার জীবনে এখনই যে কোনো মুহূর্তে তওবা করুন, কারণ মৃত্যু কারো জন্য অপেক্ষা করে না, আর কিয়ামতের আলামত আসতে সময় লাগে না। আজই ফিরে আসুন আল্লাহর পথে। তার দরজা এখনও খোলা, কিন্তু চিরদিন খোলা থাকবে না। ভিডিওটি সহায়ক হলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Light of Iman.